চলুন শুরু করি, কি এমন ফসল চাষ করে এই গ্রীষ্মকালেও আপনি উচ্চ মূল্যের কিংবা অনেক টাকা বিক্রি করতে পারবেন, এমন একটি ফসল। দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে আজকের ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। দর্শক, অনেক সময় আপনারা চিন্তা করেন গ্রীষ্মকালে কোন ফসলটি আবাদ করবেন, গ্রীষ্মকালে উচ্চ মূল্যের কোন ফসল আবাদ করলে আপনি লাভবান হতে পারেন। দর্শক, আজকে এমন একটি ফসল নিয়ে আমি আলোচনা করব। মোহাম্মদ রাশেদুল ইসলাম রূপম, উপসহকারী কৃষি কর্মকর্তা, শিবগঞ্জ, বগুড়া। গ্রীষ্মকালীন গ্রাফটিং টমেটোর রোপণের এবং চাষাবাদ প্রণালী নিয়ে আমি আপনাদের সাথে আছি এবং A to Z আপনাদের সাথে শেয়ার করব। প্রতি গাছে 250 থেকে 300 টাকার টমেটো আমরা কিন্তু উৎপাদন করতে পারি। তবে এটা কিন্তু আবার চারটিখানি কথা না, সেই রকম প্ল্যানিং এবং প্রত্যেকটি প্রযুক্তির ব্যবহার করে কিন্তু এটা সম্ভব। যারা এই সময় রিস্ক নিতে চান এবং এই গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদ করতে চান, চিন্তা করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দর্শক, প্রথমে আমরা সুষম সার দিয়ে জমি সুন্দরভাবে প্রস্তুত করব। এরপরে আমরা মালচিং ফিল্ম বিছায়ে 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি গ্যাপে আমরা এক বেডে দুই সারি পদ্ধতিতে এই গ্রীষ্মকালীন টমেটোর চারাগুলো আমরা রোপণ করব। দর্শক, গ্রীষ্মকালীন চারার যে ভ্যারাইটিটি আপনাকে রোপণ করতে হবে সেটা হচ্ছে বাড়ি হাইব্রিড টমেটো 8 অথবা মঙ্গল রাজা, কিংবা বিভিন্ন এলাকায় বিভিন্ন জাতের যে গ্রীষ্মকালীন গ্রাফটিং টমেটোর চারাগুলো প্রচলিত আছে সেই চারাগুলোকে আপনাকে সিলেক্টেড করতে হবে। আমার সামনে যেটা দেখতেছেন এটা একটি বাড়ি হাইব্রিড টমেটো 8 এবং আর একটি চারা দেখাচ্ছি, এটা হচ্ছে মঙ্গল রাজা। এই দুইটি চারা বাংলাদেশের মাটিতে এবং আবহাওয়াতে খুবই উচ্চ ফলনশীল একটি জাত, যেগুলো জাতে খুবই ভালো পরিমাণে টমেটো উৎপাদন করা সম্ভব। দর্শক, আমরা এই নিচে হচ্ছে বাড়ি 8 বেগুনের চারার সাথে আমরা বাড়ি হাইব্রিড টমেটো 8 এবং মঙ্গল রাজা টমেটোর গ্রাফটিংয়ের একটি চারা দেখাচ্ছি। এই চারাগুলো যখন আপনি রোপণ করবেন, এই চারা রোপণ করার যে সময় সেটা হচ্ছে আপনি মে মাসের শেষ দিক থেকে জুন জুলাই মাস পর্যন্ত আপনি এই গ্রাফটিং টমেটোর চারা যদি রোপণ করেন, এই সময়টা পুরো সময় অত্যন্ত গরম এবং বৃষ্টিপাত হয়ে থাকে বাংলাদেশে। এই সময় মালচিং ফিল্মের মাধ্যমে যদি আপনি এই গ্রীষ্মকালীন টমেটোর চারা যদি লাগাতে পারেন এবং উপরে যদি আপনি সুন্দর করে হালকা পলিথিন দিয়ে ছাউনি দিতে পারেন, তাহলে প্রত্যেকটি গাছ থেকে মিনিমাম 2 থেকে 3 কেজি করে ফলন যদি আপনি পান দর্শক, তাহলে আপনি এক শতক জায়গাতে যদি 80টি গাছ থাকে, তাহলে যদি এটা 160 থেকে 200 কেজি ফলন যদি আপনি পান, তাহলে এটা কিন্তু মারাত্মক লেভেলের একটা ফলনশীল এবং উচ্চ মূল্যের ফসল হিসেবে বিবেচনা করা যায়। দর্শক, আমরা যদি সঠিক জমি চাষ থেকে শুরু করে প্রপার ট্রিটমেন্ট করতে পারি, প্রপার ওয়েতে রোগবালাই দমন করতে পারি এবং সঠিক সময়ে সঠিক ব্যবস্থাপনা গ্রহণ করতে পারি, তাহলে আমাদের এই গ্রীষ্মকালীন টমেটো একটি খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক উচ্চ মূল্যের ফসল হিসেবে বিবেচনা করা যায়। দর্শক, আপনারা যে জাতগুলোর কথা বললাম, এই জাতগুলোর এবং অবশ্যই গ্রাফটিং টমেটো লাগাবেন। কি কারণে? আমাদের রুট স্টক যেগুলো থাকে সেটা কিন্তু আপনার বাড়ি 8 জাতের বেগুন অথবা তিত বেগুনের সাথে করা থাকে। এই জিনিসগুলো দেখা যায় যে আপনার মাটিতে যে উইল্টিং কিংবা আপনার এই যে বিভিন্ন ধরনের রোগ জীবাণু আক্রমণ হয়, এখান থেকে আমাদের এই গ্রাফটিংয়ের মাধ্যমে চারাগুলোকে নিরাপদ রাখে, যে কারণে উইল্টিং অ্যাটাক করতে পারে না, ছত্রাকজনিত এবং ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ থেকে রক্ষা পায়। সহজেই আপনি এই গ্রীষ্মকালীন গ্রাফটিং টমেটোর চাষ করে আপনি কিন্তু লাভবান হতে পারবেন। দর্শক, এই গ্রীষ্মকালীন গ্রাফটিং টমেটোর ভিডিও যাদের পছন্দ কিংবা যারা আমাদের এই কৃষি তথ্যমূলক ভিডিওগুলো দেখেন, তারা এই ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং ছড়িয়ে দিবেন। আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।